নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি নতুন বাংলা বছর চোদ্দোশো বত্রিশ কেমন যেতে পারে সে সম্পর্কে আগাম আলোচনা থাকছে। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে বুধ প্রভাবিত কন্যা। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকেই, চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। দেখুন, চোদ্দোশো বত্রিশ একে যোগ করলে যে সংখ্যাটি আসে সেটি হচ্ছে দশ, অর্থাৎ এক। এক প্রতিনিধিত্ব করে সূর্যের, আর আপনাদের রাশি অধিপতি বুধ, সে কিন্তু সূর্যের অর্থাৎ রবির মিত্র। এবং শাস্ত্রগতভাবে শাস্ত্রের দিক থেকেও দেখতে গেলে বুধ এবং রবির মধ্যে মিত্রতার সম্পর্ক বলা যায়। তো এহেন কন্যা রাশির বা কন্যা লগ্নের চোদ্দোশো বত্রিশ কেমন যেতে পারে বিভিন্ন ক্ষেত্র ধরে আলোচনায় আসব। তার আগে বলবো, কন্যা রাশির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যানেট কোনগুলো? বুধ, শুক্র এবং অতি অবশ্যই গ্রহরাজ শনি। সেই শনি বছরের শুরুতেই আপনাদের সপ্তম স্থানে অবস্থান করছেন। যদি ত্রিকোণ ভিত্তিতে আলোচনা করি তাহলে এটি হচ্ছে আপনাদের সাপেক্ষে, মানে কন্যা সাপেক্ষে কাম ত্রিকোণ। সেই কাম ত্রিকোণে পঞ্চম এবং ষষ্ঠ অধিপতি শনিদেবের অবস্থান। বছরের শুরুতে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তৎপরবর্তীকালে তার দশমে অবস্থান, সপ্তম থেকে রাহুর অপসারণ ষষ্ঠে এবং আপনাদের রাশি তথা লগ্ন থেকে কেতুর অপসারণ এবং তার সিংহে প্রবেশ। সামগ্রিক বিচারে দেখতে গেলে দেখা যাচ্ছে চোদ্দোশো বত্রিশ বিগত প্রায় দেড় বছরের থেকে অনেক অনেক ভালো যাবে। প্রথমেই বলবো হেলথ পার্ট। এই হেলথ নিয়ে কিন্তু আপনারা নানাভাবে নাজেহাল হয়েছিলেন। সবচেয়ে বড় কথা, মানসিক একটা ডিস্টারবেন্স, মানসিক কোথাও একটা যেন ভালো না লাগা বা হতাশা। এই হতাশার ক্ষেত্র থেকে আপনাদের মুক্তি ঘটছে। অনেক কন্যা রাশি এবং কন্যা লগ্নের হচ্ছিল কি জানেন, আপনারা তো অনেকেই নানা ক্ষেত্রে নানাভাবে ভুগছিলেন, কিন্তু সঠিক রোগ সেটা যে কি হয়েছে সেটা ঠিকঠাকভাবে ভাবে কিন্তু জানা যাচ্ছিল না। একবার এই পরীক্ষা করেন, একবার তো সেই পরীক্ষা করেন, এক এক সময় এক এক রকম রেজাল্ট, এক এক রকম ডাক্তার এক এক রকম ওষুধ দেয়। এই নিয়েও কিন্তু একটা বিব্রত অবস্থার মধ্যে আপনারা ছিলেন। কোনো কোনো কন্যার এরই মধ্যে হসপিটালে যাওয়া এবং দীর্ঘদিন সেখানে কাটিয়ে আসা, বাড়ির স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্য, পিতার স্বাস্থ্য সব কিছু নিয়ে যেন একটা খুব চাপের মধ্যে ছিলেন। বিশেষ করে অনেকেই কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে নানাভাবে ভুগছিলেন। নিশ্চিত থাকুন, চোদ্দোশো বত্রিশ স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু সামগ্রিক উন্নতি দেখাচ্ছে। সামগ্রিক উন্নতি বলতে আপনার হেলথ মোটামুটি ভালোর দিকে যাবে আশা করা যাচ্ছে। পিতা বা মাতার স্বাস্থ্য এবং সন্তানের স্বাস্থ্য সার্বিকভাবে কিন্তু শুভ আশা করা যায়। এ প্রসঙ্গে একটা কথা একটু বলে রাখার প্রয়োজন আছে। যেহেতু সমসপ্তমে শনিদেব অবস্থান করছেন এবং আপনার রাশি তথা লগ্নে সরাসরি আপনাদের দৃষ্টি থাকছে, যাদের শনিদেবের দশা বা অন্তর্দশা চলছে তারা একটু সাবধান থাকবেন। যদি ব্যক্তিগত জন্ম ছকে শনিদেব ভালো অবস্থানে, আমি ভালো অবস্থান বলতে উপচয় স্থানে, মিত্র ক্ষেত্রে বা উচ্চস্থ স্থানে যদি অবস্থান করেন, তাহলে অত চিন্তার কোনো কারণ থাকছে না। নতুবা সরাসরি যেহেতু শনিদেবের দৃষ্টি রাশিতে থাকছে, পেন ইন বডি এটা একটু বাড়তে পারে, বিশেষ করে পায়ের দিকে দাঁতের কোনো সমস্যা বা গলার কোনো সমস্যা আসতে পারে, পেট সামান্য ভোগাতে পারে। এর বাইরে বড় ধরনের কোনো রোগ ভোগের সম্ভাবনা কার্যত নেই। তো সেই অর্থে দেখুন, রাহু যখন সমসপ্তমে ছিলেন বা অষ্টমে ছিলেন, তখন যেভাবে বা যে সমস্ত রোগে আপনারা ভুগেছিলেন সেসব রোগ কিন্তু নতুন করে আসছে না। রাহু ষষ্ঠ অবস্থানে চলে আসছে, অর্থাৎ রোগ, ঋণ, রিপু এইসব ক্ষেত্রে ষষ্ঠ স্থানে রাহু সুফলদায়ী কিন্তু হন।
রোগ হলেও সেখান থেকে মুক্তির যে ক্ষেত্র সেটা ডেফিনেটলি থাকবে। মানে রোগের সঙ্গে ফাইট করার, শত্রুর সঙ্গে, রোগ তো শত্রুই, তাই না, তার সঙ্গে ফাইট করা এবং জেতা, এটা কিন্তু ইন্ডিকেশন থাকছে। তাই স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ আমি অন্তত দেখছি না। শুধু ওই হাঁটুর কোনো ব্যথা হলো বা পায়ের দিকে একটু ব্যথা হলো, দাঁতের কোনো সমস্যা হলো, এইটুকু আর কি, তো চুটকো চাটকা জিনিস থাকতেই পারে। এইবার যেটা বলতেই হবে মোস্ট ভাইটাল পার্ট, সেটা অর্থ। চোদ্দোশো বত্রিশ আপনাদের হাতে কিছু অর্থ সুখ কিন্তু আপনারা দেখবেন, হাতে পয়সা থাকবে। বিগত প্রায় দেড় বছর যে সময় চলল তাতে অনর্থক ব্যয়, অপব্যয় এবং সঞ্চিত সঞ্চয় থেকে সঞ্চিত ধন খরচ, এটা তো অনেকের ক্ষেত্রেই হচ্ছিল। কমেন্টসে জানাবেন যে কথাগুলো বলছি সেগুলো ঠিক না বেঠিক। এই ব্যাপারটা কিন্তু এই বছর কমতে চলেছে। ক্যাশ ইন হ্যান্ড, এই জিনিসটা ডেফিনেটলি আপনারা ফিল করবেন। তো টাকা আসে কোথা থেকে? টাকা আসে নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমেই বলবো সেলফ প্রফেশন, সেলফ প্রফেশন কিন্তু এবছর আপনাদের যথেষ্ট ভালো হচ্ছে। যারা মূলত উপদেষ্টা, মানে কথার মাধ্যমে মানুষের উপকারে আসেন, সেটা উকিলবাবু হতে পারেন, ডাক্তারবাবু হতে পারেন, জ্যোতিষ হতে পারে, বা যারা বিদ্যাচর্চা করেন তাদের ক্ষেত্রে হতে পারে, সমস্ত ক্ষেত্রেই মোটামুটিভাবে কিন্তু সুফল প্রদায়ী হচ্ছে। বিগত দেড় বছর কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু নানাভাবে ঠকেছেন। যারা পার্টনারশিপ ব্যবসা করেন তারা অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন, পার্টনারদের বিশ্বাস করে হয়তো অনেক সময় ভুল করে ফেলেছেন। কোনো কোনো ক্ষেত্রে বিনিয়োগ ভুল হয়ে গেছে, কাউকে হয়তো ধার দিয়েছেন কিন্তু সে টাকা উদ্ধার করতে গেলে পায়ের শুকতলা ক্ষয়ে গেছে। নিশ্চিত থাকুন, ব্যবসা ক্ষেত্রে একটা স্থায়ী, একটা স্টেবল উন্নতি কিন্তু চোদ্দোশো বত্রিশ আপনাদের দেবে। চোদ্দোশো বত্রিশ এই সালটা যত এগোবে তত দেখবেন ব্যবসার ক্ষেত্রে একটা গ্রোথ আসছে এবং একটা স্টেবল গ্রোথ আসছে, যে আজকে এলো কালকে হলো না, এই ব্যাপারটা নয়, একদম স্টেবল একটা গ্রোথ ডেফিনেটলি আসছে। চলে আসবো চাকরি ক্ষেত্র।
ষষ্ঠে রাহুর অবস্থান থাকছে, দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে। দেখুন, যারা কর্মপ্রার্থী, এতদিন হয়তো অনেকেই চাকরি পেয়ে গেছেন, কর্মের চেষ্টা করছিলেন, কিন্তু ষষ্ঠে শনিদেব আপনাদের অনেককেই নতুন কর্মের সঙ্গে যুক্ত করে দিয়ে গেছেন বা যাচ্ছেন। ষষ্ঠে রাহু, যারা কর্মপ্রার্থী তারা হঠাৎ হঠাৎ কোনো কাজ পেতে পারেন। সেই কাজটা কিন্তু টেম্পোরারি ভিত্তিতে বা অস্থায়ী এই ধরনের কোনো কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা তো ঠিক, শুধু তো প্ল্যানেটের কথা বললেই হয় না, আমাদের ভারতে ক্রমান্বয়ে স্থায়ী নিরাপদ চাকরির অভাব, সেটা কিন্তু পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। শুনতে খারাপ লাগছে, কিন্তু এটা বাস্তব। কর্মক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান দশম ক্ষেত্র। কর্মক্ষেত্র নিয়ে খুব উদ্বেগ না থাকলেও কর্মক্ষেত্রের পরিবেশ মাঝে মাঝে কিন্তু প্রবলেমেটিক হতে পারে। কারণ একটা জিনিস আপনি দেখুন, ষষ্ঠ যেখান থেকে আমরা ডেলি হাজিরা দেখি এবং দশম যেখান থেকে কর্ম দেখি, এক জায়গায় রাহু বসে আছেন ষষ্ঠে এবং তার দৃষ্টি গিয়ে পড়ছে কিন্তু দশমে থাকা দেবগুরু বৃহস্পতির উপর। অর্থাৎ কর্মক্ষেত্রের পরিবেশ সেটা কিন্তু মাঝে মাঝেই বিব্রত করবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের। তবে একটা শুভ খবর কি জানেন? রাহুর দৃষ্টি যেমন দেবগুরু বৃহস্পতির উপরে থাকছে, তেমন বৃহস্পতির অমৃতময় দৃষ্টি কিন্তু আবার রাহুর উপরে থাকছে। কারো কারো ক্ষেত্রে যদি কাজ চলে যাওয়ার মতো একটা কোনো পরি মানে সম্ভাবনা তৈরি হয়, এরকম পরিবেশ তৈরি হয়, দিনের শেষে দেখবেন কোনো হায়ার অথরিটি আপনার পাশে দাঁড়িয়ে যাচ্ছে, কাজ যাচ্ছে না। তাহলে কর্মের ক্ষেত্রটা কি বলবো? শত্রুতা থাকবে, অফিস পলিটিক্স থাকবে, পেছনে লাগা থাকবে, কিন্তু কাজ চলে যাওয়ার মতো ক্ষেত্র হয়তো নাও তৈরি হতে পারে। তবে হ্যাঁ, তাদের ব্যক্তিগত জন্মছকে যদি দশা অন্তর্দশা ঠিক সাপোর্টিভ না হয়, সাপোর্ট না করে, তাহলে তার ক্ষেত্র অবশ্য আলাদা, তার প্রতিকার বা প্রতিবিধান তো আছেই, তো সেটা একটু করে নেওয়া বাঞ্ছনীয়। এবার চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। পঞ্চমপতি সপ্তমে, অনেকেই দীর্ঘদিন ধরে প্রেম করছেন, কিন্তু বিয়েতে বিয়ের জায়গায় সেটা যাওয়া যায়নি বা নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এবার কিন্তু প্রেমজ বিয়ে বা প্রেমের একটা পরিণতি কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে নিশ্চিতভাবে ইঙ্গিত করছে সম্ভাবনাময় ক্ষেত্রে, সম্ভব যেখানে সেই ক্ষেত্রে।
দীর্ঘদিন ধরে কন্যা রাশি বা লগ্নের দাম্পত্য ক্ষেত্রটা কিন্তু ঠিকঠাক, খুব ঠিকঠাক ছিল না। যদি ব্যক্তিগত জন্ম ছকে দশা অন্তর্দশাটা মোটামুটি ভালো থাক থেকে যায় তাহলে হয়তো অতটা সমস্যা আসেনি, কিন্তু অধিকাংশ কন্যার দাম্পত্য ক্ষেত্রে কোনো না কোনো কিন্তু সমস্যা এসছে। অনেকের এমনও হয়েছে আলাদা ছাতে নিচে থাকতে বাধ্য হয়েছেন, দূরত্ব বেড়েছে, অনেকে কিন্তু ডিভোর্স ফাইল করে ফেলেছেন। এই সম্পর্কের কিন্তু উন্নতি এইবার চোদ্দোশো বত্রিশ আপনাদের দেবে। একটা কথা বলবো, কোনোভাবে কেস বা কোর্টের দিকে এগোবেন না, তাহলে কিন্তু সেই ব্যাপারটা দীর্ঘস্থায়ী হয়ে যাবে, মুক্তি মিলবে না, বরং আরও বেশি আটকে যাবেন। নিশ্চিতভাবে দাম্পত্য ক্ষেত্রে যে অস্থিরতা চলছিল, সম্পর্কের যে টানাপোড়েন চলছিল, সেই টানাপোড়েন অনেকাংশে আমি বলবো সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ বা সেভেন্টি সেভেন এইট পার্সেন্ট কমে যাবে, নিশ্চিত থাকুন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমছে না, কোথাও একটু দূরত্ব থাকবে, হয়তো একটু শীতলতা থাকবে, কিন্তু বন্ডিংটাও কিন্তু থাকবে, মজবুত বন্ডিং থাকবে। ষষ্ঠে রাহু এলেও তার দৃষ্টি থাকছে সপ্তমে, ফলে কোথাও না কোথাও একটু সমস্যা থাকবে, কিন্তু মারাত্মক যে লেভেলে চলে গিয়েছিল সেটা ডেফিনেটলি নয়। স্বজনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কভি খুশি কভি গম, বুঝতে পারলেন তো? এই ব্যাপারটা চলবে। বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও সম্পর্কটা বা কলিগদের ক্ষেত্রে সম্পর্কটা মন্দ নয়, মোটামুটি ঠিকঠাকই থাকবে, খুব নেগেটিভ হওয়ার সম্ভাবনা কার্যত নেই। এইবার যেটা বলবো, অনেকের কিন্তু ভাই বা বোনের সঙ্গে, দাদা দিদির কথা বলছি না, ভাই বা বোনের সঙ্গে, ইভেন হ্যাঁ দাদা দিদির সঙ্গেও সম্পর্কের অবনতি হয়ে গিয়েছিল বিগত এক দেড় বছর সময়ের যে সময়টা, দেখবেন চোদ্দোশো বত্রিশ তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটছে। বিশেষত জ্যৈষ্ঠী মাসের পর থেকে এই সম্পর্কের যে উন্নতি, ভাই বা বোন বা কারো যদি ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কোনো সংকট থাকে তারাও কিন্তু সুস্থতার দিকে যাবেন, বা তাদের সঙ্গে আপনার সম্পর্কের একটা উন্নতি লক্ষ্য করা যাবে।
চলে আসবো এডুকেশন। এই একটি পার্ট ডেফিনেটলি আপনারা কিন্তু সুফল পাবেন। চতুর্থ ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যদিও রাহুর দৃষ্টি থাকছে বৃহস্পতির উপরে, সেক্ষেত্রেও বলবো মনটা কখনো কখনো পড়তে বসলে একটু চঞ্চল হবে, মনটা একটু উড়ু উড়ু করবে, কিন্তু আলটিমেট সুফল পাবেন, জীবনে সাকসেস আসবে। সেটা আপনি উচ্চবিদ্যা বলুন, নিম্নবিদ্যা বলুন, যাই কিছু বলুন, সব দিকেই কিন্তু সাকসেস আসছে। এবং যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত, কলেজ বা ইউনিভার্সিটির ক্যাম্পাসিং হয় না, সেই ক্যাম্পাসিং থেকে কিন্তু অনেকে নতুন কর্মজগতে প্রবেশের একটা সুযোগ, সুবর্ণ সুযোগ পাবেন। আইন আদালত, কোর্ট কাছারি খুব নেগেটিভ ফল আসার সম্ভাবনা নেই। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটিয়া থাকেন তাদের বলবো একটু সতর্কতার সঙ্গে মাথা ঠান্ডা করে চলুন। কখনো কখনো কিন্তু ভুল বোঝাবুঝির একটা বাতাবরণ তৈরি হবে, কিন্তু সেটা খুব মারাত্মক লেভেলে যাওয়ার সম্ভাবনা কার্যত নেই। আলোচনায় মিটিয়ে নিন। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, এবছর স্থাবর সম্পত্তি কেনার যোগ ডেফিনেটলি আছে। দেবগুরু বৃহস্পতির চতুর্থ ক্ষেত্রে দৃষ্টি থাকছে, নিজের ঘরে তার দৃষ্টি থাকছে, কিন্তু যেহেতু রাহু দৃষ্ট বৃহস্পতির দৃষ্টি থাকছে চতুর্থ ঘরে, ফলে যখনই আপনারা বাস্তু কিনবেন অবশ্যই বাস্তু বিচারটা কিন্তু করার প্রয়োজন, না হলে কিন্তু বাস্তু দোষের সম্ভাবনা থাকবে। বাস্তু বিচার করাবেন এক। দুই, কারো কথায় বিশ্বাস করে কোনো কিছু কিনতে যাবেন না। আগে কাগজপত্র দেখবেন, খুঁটিয়ে আইনগতভাবে সব ক্ষেত্র দেখে নেবেন, বাস্তু দেখে নেবেন, বাস্তুর অবস্থান, তারপরে কিন্তু আর এগোবেন, না হলে নয়। কারণ চতুর্থ ক্ষেত্রে রাহুর একটা প্রভাব থাকবে, দেবগুরু বৃহস্পতি যেহেতু রাহু দৃষ্ট, তার একটা প্রভাব থাকবে। Be careful. এবছর আপনাদের গৃহে কোনো পুজো পার্বণ বা মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। সেই মাঙ্গলিক কাজে হঠাৎ হঠাৎ কিছু বাধা এলেও মাঙ্গলিক কাজ কিন্তু হবে। মোট কথা, আগের বছরের তুলনায় এবছর তুলনামূলকভাবে অনেকটা ভালো কিন্তু এক্ষেত্রেও দেখা যাচ্ছে। তাহলে কোন কোন দিক হলো? হেলথ হলো, অর্থ হলো, বিদ্যা হলো, সম্পর্ক হলো, আইন আদালত হলো, স্থায়ী সম্পদ, স্থাবর সম্পত্তির কথা হলো। এবার যারা বিদেশে থাকেন তারা কেমন ফল পাবেন? দেখুন, যারা বিদেশে থাকেন তারা এই বছর একটু সতর্কতার সঙ্গে থাকবেন। অনেক সময় যারা বিদেশে আছেন, কোনো অচেনা বিপদ, অজানা বিপদ, যাকে বিশ্বাস করে করছেন তার থেকে ঠকা, এইগুলো থেকে কিন্তু একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। চোখ বন্ধ করে সকলকে বিশ্বাস করার কিন্তু কোনো কারণ নেই। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। অর্থনৈতিক দিক থেকে মোটামুটি শুভ ফলের আশা করা যায়। অনেকে এবছর দেখবেন বাড়িতে আসার সম্ভাবনা তৈরি হবে অনেকের ক্ষেত্রেই। যারা বিদেশে যেতে চাইছেন, যাদের প্রতিবন্ধকতা তৈরি হয়ে গেছিল কাগজপত্রে বা এই সমস্ত ক্ষেত্রে, তাদের সেই প্রতিবন্ধকতাটা কাটবে। বিদেশের সঙ্গে কোনো সংযোগ সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কারোর কথায় বিশ্বাস করে কাউকে কোনো রকম টাকা দেবেন না, তাহলে প্রতারণার শিকার হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তো মোটামুটি এই একটা আভাস দিলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।